অবশেষে আমরা বাসায় এসে গেলাম। এবার চলো চলো চলো। হ্যাঁ, কি বাসায় দিয়েছো? তো এখন আমরা বাসায় এসে গেছি, ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা মাছ পাক করবো। তো এখন মাছটা রেডি করা হবে। বেচারা মানুষের কষ্ট একটা রান্না বান্না করা, আর কোনো কষ্ট নেই। কষ্টের পরে সুখ, এটা মাথায় রাখতে হবে সবার। তো দেখতে পাচ্ছেন, তো এখন এই জায়গায় আমরা পানি দিয়ে দেবো। গাইস অনেক ঠান্ডা পানি। তো এখন আমার ছোট ভাই রান্না করবে। ব্যাস ছোট ভাই রান্না করবে এখন। ঠিক আছে, ভাত কি হয় নাই? ভালো না? ভাত দেখা। ওকে ঠিক আছে, পরে আসবো। কি বন্ধ করেন? তো গাইস আমরা আমাদের মাছ ভাগ করা শেষ, আমরা এখন ফ্রিজে রেখে দেব।
এটা রান্না করার জন্য নিছি, এগুলো এখন রেখে দেবো।
আর এটা রান্না করব আর এগুলো রেখে দেবো, ঠিক আছে? তো সম্পূর্ণ রান্না আপনাদের সাথে থাকতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। হ্যালো গাইস, এখন মাছ রান্না হবে, তো চলেন দেখি কীভাবে মাছ রান্না হয়। ছেলে মানুষের রান্না, সঙ্গে থাকুন। এই যে আমার একটা মামা একটা ভাই কাজ করতেছে আর আমি ভিডিও করতেছি, এটা কি অন্যায়?
হ্যাঁ, অন্যায় অন্যায় না বাবা।
অন্যায় না? এই তোমরা কি বলো, অন্যায় না?
না, এটা অন্যায় না, ঠিক আছে।
দেখি মামা কি করে। তো চুলা অলরেডি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এখানে মাছে মশলা দেওয়া হয়েছে।
আজকে পরটা মানলাম
ইয়েস, পেঁয়াজ ভিডিও করো ভাইয়া।
এদিকে পেঁয়াজ কাটা আমাদের শেষের দিকে। মেয়ে মানুষ ছাড়াও আমরা করতে পারি সবকিছু,
ইয়েস।
রান্না বান্না করা কোনো ব্যাপার না, এক হাতের খেল। কি কস ছোট ভাই?
না, দুই হাতে, এক হাত দিয়ে কি করা যায়? দুই হাত তো লাগে।
এই তো দুই হাতের খেল। তোমার চোখে কি পানি এসে গেছে পেঁয়াজ কাটতে কাটতে?
না ভাই, পানি শুকাই গেছে।
বুঝতে পারি না।
এখন মাছটা আমরা তেলে ভাজবো, তারপর রান্না করব। আমরা তেল দিয়ে দিলাম। হয়েছে। তেল বেশি খরচ কইরো না,
যত করবি অত।
আরে তেল মেলা।
তেল গরম হয়ে গেছে ভাই,
সেরা। কিন্তু টমেটোওয়ালাটা বেশি ভালো ছিল, বুঝছো?
তেল গরম হয়ে গেছে আমাদের। বিসমিল্লাহ।
হ্যাঁ
আমরা মাছ তেলে দিয়ে দিচ্ছি।
টমেটো বেশি ভালো লাগতো।
হ্যাঁ, আমি তো টমেটো নিয়ে গেছি, কিন্তু এই দেরি করে কিন্তু গেছি, কিন্তু আনি। তুই এদের দেখি সর রে ভাই,
কেন পেঁয়াজটাকে আমরা এখন বেড়ে নিচ্ছি। অলরেডি এখানে অনেক পেঁয়াজ বাটা আছে, এই দেখেন সুন্দর মতো। আমি ভিডিও করাতে আমার ছোট ভাই একটু রেগে গেল, তো আমার কিছু করার নাই।
সর তুই যা।
মাছ অলরেডি ভাজা শেষের দিকে। হাইরে রে।
হাই।